কখনো ভেবে দেখেছেন আধুনিক গণিত, চিকিৎসাশাস্ত্র এবং মহাকাশ বিজ্ঞানের শেকড় কোথায়? একটা সময় ছিল যখন ইউরোপ ছিল অন্ধকার যুগে, কিন্তু ঠিক তখনই ইসলামী সোনালী যুগ শুরু হয়। এ সময় বিজ্ঞান, গণিত এবং চিকিৎসাশাস্ত্রে মুসলিমরা একে একে অভূতপূর্ব আবিষ্কার করছিল। এই আবিষ্কারগুলোর পেছনে ছিলেন বিস্ময়কর মেধাবী আল খোয়ারিজমি, ইবনে সিনা সহ আরও অনেকে। তারা শুধু তত্ত্ব দেননি, তারা এমন সব জ্ঞান সৃষ্টি করেছিলেন যা আধুনিক বিজ্ঞানের ভিত্তি। কিন্তু কিভাবে এই মানুষগুলো এই পৃথিবীকে বদলে দিয়েছিল? তাহলে আসুন আজকের এই ভিডিওতে তাদের এই গল্পগুলি শোনা যাক।
টালিখাতা অ্যাপে বাড়তি আয় করুন, মোবাইল রিচার্জ ব্যবসা করে ইনস্ট্যান্ট বিশ টাকা লাভ।
খোয়ারিজমি নামটি আজ গণিত আর অ্যালগরিদমের জন্য বিখ্যাত। তিনি ছিলেন ফার্সি বহুবিদ্যা বিশারদ, যিনি গণিত, জ্যোতির্বিজ্ঞান এবং ভূগোলের ক্ষেত্রে ব্যাপকভাবে প্রভাবশালী অবদান রেখেছিল। তার লেখা বই কিতাবুল মুখতাসর ফি হিসাব আল জাবাল ওয়াল মোকাবালা থেকে অ্যালজাবরা শব্দটির উৎপত্তি। তার কাজের ফলাফলই আজকের এই কম্পিউটার বিজ্ঞানের মূল ভিত্তি। আল খোয়ারিজমি ত্রিকোণমিতি এবং জ্যোতির্বিজ্ঞানে ব্যাপক অবদান রেখেছেন। তার সূচনাপত্র থেকেই গণনার সূত্র দ্বারা শুরু হয়, যা পরবর্তীতে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতিতে অবদান রাখে। তিনি দেখিয়ে দিয়েছিলেন কিভাবে সুনির্দিষ্ট গণিতের মাধ্যমে জটিল সমস্যার সমাধান করা যায়। তিনি গণিতের জগতে শূন্য এর ব্যবহার ও এর গুরুত্ব বুঝিয়েছিলেন, যা আধুনিক সংখ্যাবৃত্তের। তিনি ছিলেন এক ফার্সি চিকিৎসক, দার্শনিক এবং বিজ্ঞানী, যিনি চিকিৎসাশাস্ত্র, দর্শন এবং বিজ্ঞান সহ বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার রচিত কানুন ফিতিব মধ্যযুগে চিকিৎসাশাস্ত্রের অন্যতম প্রধান গ্রন্থ হিসেবে পরিচিত। ইবনে সিনা, যাকে চিকিৎসাশাস্ত্রের জনক বলা হয়ে থাকে, তার সবচেয়ে বিখ্যাত কাজ হলো কানুন আল ফিতিব, যা প্রায় ছয়শো বছর ধরে ইউরোপের মেডিকেল স্কুলগুলোর পাঠ্য বই হিসেবে ব্যবহার হয়ে আসছে। তিনি প্রথম দেখিয়েছিলেন মানুষের মন কিভাবে তার শরীরকে প্রভাবিত করে। তিনি মানসিক স্বাস্থ্যকে চিকিৎসাশাস্ত্রের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করেছিলেন, যা তার যুগের চেয়েও অনেক অগ্রসর চিন্তা ছিল। আশা করি আজকের এই ভিডিও আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন।